আসসালামু আলাইকুম। জানতে চাই জানাতে চাই অনলাইন মিডিয়া প্ল্যাটফর্ম থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। দর্শক, সরাসরি চলে যাচ্ছি আজকের মূল আয়োজনে। সুপ্রিয় দর্শক, বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটে নতুন আলোচনার কেন্দ্রবিন্দুতে এখন একটি নাম, হুমায়ুন কবির। সম্প্রতি তিনি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির নবনির্বাচিত যুগ্ম মহাসচিব হিসেবে দায়িত্ব গ্রহণ করেছেন। এই দায়িত্বের মাধ্যমে bnp আন্তর্জাতিক পরিমণ্ডলে নিজেদের অবস্থান আরও সুদৃঢ় করতে চায়। হুমায়ুন কবির মূলত সিলেটের সন্তান। শিক্ষা ও কর্মজীবনের বড় অংশ কাটিয়েছেন যুক্তরাজ্যে। ছোটবেলা থেকেই তিনি ছিলেন পরিশ্রমী, মননশীল ও বিশ্লেষণধর্মী একজন মানুষ। উচ্চশিক্ষা গ্রহণ করেছেন যুক্তরাজ্যের বেশ কয়েকটি প্রতিষ্ঠানে। University of Sussex, London School of Economics এবং ইউনিভার্সিটি অব লিডসের মতো নামকরা বিশ্ববিদ্যালয়ে তিনি রাজনীতি ও আন্তর্জাতিক সম্পর্ক বিষয়ে পড়াশোনা করেছেন। শিক্ষা শেষে হুমায়ুন কবির যুক্তরাজ্যের সরকারি দপ্তরে কর্মরত ছিলেন। তিনি কাজ করেছেন ইউকে ক্যাবিনেট অফিসে, যেখানে Boris Johnson and Rishi Sunak সরকারের সময় প্রশাসনিক নীতি ও আন্তর্জাতিক সহযোগিতা সংক্রান্ত বিভাগে দায়িত্ব পালন করেছেন। এই অভিজ্ঞতা তাকে দিয়েছে আন্তর্জাতিক প্রশাসনিক দক্ষতা ও নেতৃত্বের বাস্তব জ্ঞান। হুমায়ুন কবির সবসময় বিশ্বাস করেন, প্রবাসে অর্জিত শিক্ষা ও অভিজ্ঞতা দেশের রাজনীতিতে প্রয়োগ করাই হবে প্রকৃত দেশসেবা। এই বিশ্বাস থেকেই তিনি যোগ দেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলে, যেখানে তিনি প্রথম থেকেই যুক্ত ছিলেন দলের আন্তর্জাতিক বিষয়ক কার্যক্রমে। দলের প্রতি দায়িত্বশীলতা, বিশ্লেষণধর্মী দৃষ্টিভঙ্গি এবং কূটনৈতিক দক্ষতার কারণে তাকে বিএনপির আন্তর্জাতিক বিষয়ক যুগ্ম মহাসচিব হিসেবে নির্বাচিত করা হয়। এটি শুধু ব্যক্তিগত সাফল্য নয়, বরং বিএনপির আন্তর্জাতিক রাজনৈতিক উপস্থিতির নতুন অধ্যায়। বর্তমানে তিনি বিএনপির আন্তর্জাতিক সম্পর্ক, নীতিমালা প্রণয়ন, বিদেশি গণমাধ্যমে দলের অবস্থান তুলে ধরা এবং প্রবাসী নেতাকর্মীদের সঙ্গে যোগাযোগ রক্ষার কাজে নিয়োজিত। দর্শক, এই ছিল আজকের আয়োজন। পরবর্তী আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ।